রাষ্ট্রবিজ্ঞানের গোষ্ঠী মারা মুইসালার এক ঘন্টা হয়ে গেল।
Hello guys, good morning. তো আজকে যাচ্ছি এক্সাম দিতে। আমার আজকে থার্ড মানে থার্ড day. তো আজকেও এক্সাম দিতে যাচ্ছি, চলে আসছি আমি, মানে সাইকেলটা রাখলাম, এখান থেকে গাড়িতে উঠবো। তো তোমরা শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকো। ফাইনালি গাড়িতে উঠলাম। যেতে প্রায় এক ঘন্টারও বেশি লাগে। তো তারপর আমি নেমে গেলাম, নেমে হেঁটে হেঁটে কলেজে ওইদিকে যাচ্ছিলাম। তারপরে তার সময় একটা ফ্রেন্ডের সাথে দেখা হলো, ও আবার আমার বইটা নিল, বইটা নিয়ে বলে ও বলে জিজ্ঞেস করবে তো তারপরে অ্যাডমিটটা হাতে নিয়ে আর ফিস বোর্ডটা হাতে নিয়ে চললাম এক্সাম সেন্টারের ভিতরে, মানে ঢুকছি। এই গেটটা, এটা কিন্তু গেটটা এক্সাম সেন্টারে কিন্তু অ্যাডমিট না দেখালে ঢুকতে দিচ্ছে না, মানে অ্যাডমিটটা লাগছে, দেখছে না, আবার শুধু খালি শো করাতে হচ্ছে যেন তোর কাছে থাকে আমার আর কি। তো সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এই বিল্ডিংগুলোতে কিন্তু এক্সাম হয়। আর সামনে আরও বিল্ডিং আছে, ওগুলো ভিতরে হয় না, এটা বাইরে। এটা কিন্তু ওই কলেজের মানে আর কি পার্টসে যারা পড়ে তাদের জন্য আর কি। তো এইভাবে সবাই মানে ভিতরে ঢুকছিলাম, যাচ্ছি। তারপরে আমি অবশেষে চলে গেলাম আমি যেখানে বসবো আর কি। আমি এখানে বসছি, রুম নাম্বার থ্রি এটাতে পড়ছে। এই রুমে আমার এর আগের দিনও পড়েছিল। তারপর এক্সাম দিয়ে বেরোলাম। বন্ধু বলছে যে চল একটু ছবি তুলি, ওর আবার আজকে থেকে শেষ আর আমার তো আরেক দিন আছেই, তো চল। ভাবলাম আমি একটু ভিডিও টিডিও করি, মানে জায়গাটা খুব সুন্দর এখানে, ওই জন্য সবাই ছবি তোলা শিল্পী নেওয়া ব্যস্ত আর কি। মনে হচ্ছে এটা পার্ক নাকি তেমন, খালি সবাই। আর এইদিকে বন্ধুগুলো জানলো ওই দিক দিয়ে প্রাচীর দিয়ে ডাকছিল, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি কর। আর আমরা শুনছি না, আগে ফটো তুলবো তারপর যাবো, মানে পরীক্ষা যেমনই হোক আগে ফটো তোলা হোক, ব্যাপারটা আছে কি না ওইরকম। তো এই তো গেটটা, আর এইদিকে কিন্তু ওই কলেজের মাঠ। এটা কিন্তু ভালো করে বোঝা যাচ্ছে না যদিও ক্যামেরাটা সেই লেভেলের, তো মানে কি বলবো আর। এই বাইরে কিন্তু অনেক ছাত্রছাত্রী অপেক্ষা করছে, কারণ আমাদের ফার্স্ট অ্যাডমিট ছিল, আমরা কিন্তু বেরিয়ে যাচ্ছিলাম আর ওরা ঢুকবে, ওই জন্য তাই বাইরে অপেক্ষা করছিল, ওদের ডেটার দিক আছে। এইভাবে করতে করতে আমরা রাস্তার ওইদিকে যাচ্ছিলাম গাড়ি ধরার জন্য। তারপর এদের সাথে আমার দেখা হলো, এদের আছে সেকেন্ড হাফে, ওই জন্য আবার এরা বলছে ব্লগ করছিস নাকি রে, কর কর দেখি একটু।
আমরা কো কো
কি দিব করবো নাই তাহলে কিছু করবো না। হ্যাঁ, চুলাকে ঠিক করে আমরা করি।
তুমি করবো রে?
তো কুড়ি কেমন দিল?
ব্যাপক ফাটাফাটি। হ্যাঁ,
বারো নম্বরে উঠলাই। আজ আমার লাস্ট ডে।
বারো নম্বরে দুটা, আট নম্বরে দুটা।
তোর আরো আছে না? তোর আরো আছে না?
হ্যাঁ, আরে হ্যাঁ, কালকে আছে।
আরো আছে তোর? তুই যাবি।
এরপরে আমি কিন্তু মানে গাড়িতে উঠে গিয়েছিলাম ওদেরকে মানে কি রেখে, ওরা বল ওরা তো পরে আসবে, আমি তো আগেই, ওই জন্য আসলাম, গাড়ি থেকে নামলাম। এখন আর কি বাড়ি যেতে হবে। দেখা হচ্ছে পরের নেক্সট ব্লগে।